প্রকাশিত হয়েছে ১১তম বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর খেলার সময়সূচি। একদিনে দুটো করে ম্যাচ অনুষ্ঠিত হবে একটি ভেন্যুতে। আজকের ভিডিওতে থাকছে সিলেট পর্বের পূর্ণাঙ্গ সময়সূচি। ৫ই জানুয়ারি ম্যাচ ৯, সিলেট স্ট্রাইকার্স বনাম রংপুর রাইডার্স। ম্যাচ ১০, ফরচুন বরিশাল বনাম দুর্বার রাজশাহী। ৭ই জানুয়ারি ম্যাচ ১১, রংপুর রাইডার্স বনাম ঢাকা ক্যাপিটালস। ম্যাচ ১২, ফরচুন বরিশাল বনাম সিলেট স্ট্রাইকার্স। ৯ই জানুয়ারি ম্যাচ ১৩, ফরচুন বরিশাল বনাম রংপুর রাইডার্স। ম্যাচ ১৪, ঢাকা ক্যাপিটালস বনাম চিটাগাং কিংস। ১০ই জানুয়ারি ম্যাচ ১৫, দুর্বার রাজশাহী বনাম খুলনা টাইগার্স। ম্যাচ ১৬, ঢাকা ক্যাপিটালস বনাম সিলেট স্ট্রাইকার্স। ১২ই জানুয়ারি ম্যাচ ১৭, খুলনা টাইগার্স বনাম সিলেট স্ট্রাইকার্স। ম্যাচ ১৮, দুর্বার রাজশাহী বনাম ঢাকা ক্যাপিটালস। ১৩ই জানুয়ারি ম্যাচ ১৯, চিটাগাং কিংস বনাম সিলেট স্ট্রাইকার্স। ম্যাচ ২০, রংপুর রাইডার্স বনাম খুলনা টাইগার্স। এই ম্যাচগুলোর মধ্যে দিয়েই শেষ হবে সিলেট পর্বের বিপিএল খেলা। আগামী ভিডিওতে থাকবে চট্টগ্রাম পর্বের পূর্ণাঙ্গ সময়সূচি। বিপিএল এর সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।